মানে আতাকাফা আশারান ফি রমাদান কানা লাহু হাজ্জাইনি ওয়া উমরাতাইন। যে ব্যক্তি মাহে রমজানের শেষ দশ দিন ইতেকাফ করবে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা দুইটি কবুলীয় হজ, দুইটি কবুলীয় উমরার সওয়াব দান করবেন। কয়টা কয়টা হজ? দুইটা হজ। দশ দিন যে ব্যক্তি ইতেকাফ করবে। আমরা তো হজ করার জন্য সৌদি আরব যাইতে টাকা লাগে, আবার সাথে সাথে যদি দুইটা হজ করতে হয় তাহলে অবশ্যই কবুলীয় হজ করতে হলে দুই মাস সময় লাগে। কয় মাস? যাওয়া আসা, এখানে অনেক কাজ আছে। এজন্য হজের জন্য কমপক্ষে এক মাস আগে থেকেই তো প্রিপারেশন নিয়ে চলে যেতে হয়। দুইটা হজের জন্য দুই মাস, দুইটা উমরার জন্য পনেরো দিন, পনেরো দিন করে কয়দিন, সেখানেও এক মাস, মোট তিন মাস সময় লাগে এবং কত টাকার প্রয়োজন। কিন্তু দশ দিন যদি কোনো ব্যক্তি ইতেকাফ করে, আল্লাহ তাআলা তার জন্য দুইটা কবুলীয় হজ, দুইটা কবুলীয় উমরার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে রাসূল বলেন, মানে আতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য একদিন ইতেকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, ওই ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূর দূরত্ব সৃষ্টি করে দেন। কয় খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন? তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। কুল্লু খন্দকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন, এক একটা খন্দকের দূরত্ব হলো আসমান আর জমিন, পূর্ব সীমান্ত পশ্চিম সীমান্ত পর্যন্ত যত দূরত্ব সৃষ্টি হয়, এরকম তিন গুণ দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। কয়দিন এতেকাফ করলে? একদিন। একদিন এতেকাফ করলে এই পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যত দূর আছে অত তিন গুণ হয়। একদিন করলে হয় কয় গুণ? এরকম দশ দিন করলে হবে কয় গুণ? তিরিশ গুণ দূরত্ব সৃষ্টি হবে জাহান্নাম। সওয়াব না গুনাহ? কত ফজিলত। জাহান্নাম থেকে তো বাঁচতে চাই, কিন্তু দশ দিন এতেকাফ করলে জাহান্নাম এত পরিমাণ দূরে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ভয়ে এতেকাফ করার তৌফিক দান করুন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল থেকে হাদিস পাওয়া যায়, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন প্রতি রমজানে শেষ দশকে আল্লাহর নবী মসজিদে ইতেকাফ করেছেন। মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী ইতেকাফ করছে। কিন্তু আমাদের সারা জীবন যদি বলা হয় যে আপনি সারা জীবন একবার করেছেননি, তাহলে দেখা যাবে আপনি সারা জীবনও কি করি নাই, একবারও করি নাই। আর আমাদের নবী সারা জীবনে একবারও বাদ দেন নাই। ইতেকাফ এত সওয়াবের কাজ, কিন্তু আমরা করি না। মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন কেরাম বলেন, কোন কোন নবীকে আল্লাহ তাআলা শুধুমাত্র ইতেকাফ করার কারণে, শুধুমাত্র কি করার কারণে, ইতেকাফ করার কারণে নবুয়তি দান করছেন। কোন কোন নবীকে আল্লাহ তাআলা ইতেকাফ করার কারণে কিতাব দান করছেন। বনি ইসরাইলের হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন পর্যন্ত ইতেকাফ করেছেন। চল্লিশ দিন পর্যন্ত ইতেকাফ করার কারণে আল্লাহ তাআলা মূসা নবীকে তাওরাত কিতাব দান করেছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর, নূর পাহাড়, নূর পাহাড়ের হেরা গুহার মধ্যে প্রায় ছয় মাস পর্যন্ত আল্লাহর নবী ইতেকাফ করেছেন। হেরা গুহার মধ্যে ছয় মাস পর্যন্ত বসেছিলেন, আল্লাহর ধ্যান খেয়াল করেছেন। বাড়িঘর সব কিছু ছেড়ে, সন্তান ছেড়ে, জায়গা সম্পত্তি ছেড়ে হেরা গুহার মধ্যে একা একা নির্জনে নিরালায় আল্লাহ তাআলার স্মরণে ছিলেন আর ফিকির করেছেন, আল্লাহ কেন সৃষ্টি করেছেন আমাদেরকে? সারা পৃথিবীর মানুষ মূর্তি পূজা করছে। এই ধ্যান আর খেয়াল যখন আল্লাহর নবী দীর্ঘদিন, দীর্ঘ ছয় মাস পর্যন্ত করেছেন, তো দীর্ঘ ছয় মাস পরে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ওগো জিব্রাইল যাও, আমার নবীকে এই মুহূর্তে যাইয়া কোরআন শরীফ নাযিল করে দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবীজি বলে আমি পারি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাপ দিলেন, আবার ছেড়ে দিলেন, বলেন ইকরা। নবীজি বলে আমি পারি না, আবার চাপ দিলেন, ছেড়ে দিয়া বলেন ইকরা। নবীজি বলে পারি না, আবার চাপ দিয়া ছেড়ে দিলেন, বলেন ইকরা। বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এভাবে চাপ দিতে দিতে একবার, দুইবার, তিনবার চাপ দেওয়ার পরে আল্লাহ তাআলা আল্লাহর নবীর জেহেনকে খুলে দিলেন। সাথে সাথে এখন আল্লাহর নবী যেই পাঁচটি আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছে, ওই পাঁচটি আয়াত হুবহুব সুন্দরভাবে বলে দিছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীকে যে কোরআন নাজিল করেছে, এটা কি ঘরের মধ্যে শুয়ে থাকার কারণে দিছে না এতেকাফ করার কারণে দিছে? আল্লাহর নবী তো কোরআন শরীফও পেয়েছে এতেকাফ করার কারণে। দীর্ঘ ছয় মাস পর্যন্ত জাবালে নূরের হেরা গুহার মধ্যে আল্লাহর নবী এতেকাফ করেছে। বর্ণিত আছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর সাত মাস পর্যন্ত, কয় বছর কয় মাস? সাত বছর সাত মাস পর্যন্ত জেলখানায় ছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জেলখানায় ছিল এতেকাফের জায়গা। আমাদের নবীর জন্য পাহাড় ছিল এতেকাফের জায়গা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তুর পাহাড় ছিল এতেকাফের জায়গা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর সাত মাস পর্যন্ত যখন জেলখানায় বসেছিলেন, এতেকাফ করতেছিলেন, বাড়ি ঘর আত্মীয় স্বজন রেখে পৃথিবীর সবাইকে আলাদা করে একা একা যখন অবস্থান করেছেন, সাত বছর পর আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দান করেছেন। তাহলে এতেকাফ করা কি ছোট আমল না বড় আমল? এতেকাফ করলে তো জান্নাত পাওয়া যায়, এতেকাফ করলে নবুয়তিও পাওয়া যায়। সুবহানাল্লাহ। এতেকাফ করলে কি পাওয়া যায়? নবুয়তিও পাওয়া গেছে। এতেকাফ করে কিতাব পেয়েছে। আর এই জমানায় তো আর কিতাব আসবে না, নবুয়তি আসবে না। এতেকাফ করতে করতে আল্লাহ তাআলার আল্লাহর ওলি হইতে পারে। সুবহানাল্লাহ। এতেকাফ করলে কি হয়?
এতেকাফ, এতেকাফের হাকিকত কি? এতেকাফের হাকিকত হলো ঘর বাড়ি বিবি বাল বাচ্চা সব রেখে সব কিছু থেকে আলাদা হয়ে আল্লাহর দরবারে এমন ভাবে পড়ে থাকা, যেমন নাকি রাজ দরবারে রাজার সামনে রাজ দরবারে গিয়ে যদি বলে, বলতে থাকে, রাজা আমাকে একটা অনুদান দেন, রাজা আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। রাজাই বলবে যাও। প্রথম বলবে কি, যাও আর কত দিব। আবার যদি রাজার পা ধরে আমার না দিতে হইব, ধাক্কা দিয়ে ফালাইয়া দেওয়ার পরে আবার যদি চায় তাহলে দেয় না। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ফালাইয়া দেওয়ার পরে বাদশা বলবে যে পাগলটারে কি করতাম কত, এটা এমন ভাবে ব্যস্ত ইয়া করতেছে, আমাকে ধরছে, এখন তো না দিয়ে উপায় নেই। তখন উজির নাজির যারা আছে তাদেরকে বলবে যাও, তে কি চাই তারে দিয়া দেয়, ভেজাল করিস না, যাও সরো। রাজ দরবারে বসে থাকলে যেমন রাজার থেকে কিছু পাওয়া যায়, আল্লাহর দরবার হলো মসজিদ। মসজিদে পাই যদি বসে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, দিন রাত অবনত যদি আল্লাহর কাছে চাইতে থাকে, তো আল্লাহ তাআলা চাইতে দেরি দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। দুনিয়ার বাদশারা চাইলে অসন্তুষ্টি হয়, আর আখিরাতের বাদশা যিনি বাদশার বাদশা, যিনি মালিকি ইয়াউমিদ্দিন, তিনি চাইলে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি চাইলে কি হয়ে যায়? খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর কাছে আমরা চাইবো, চাইবো। শেষ দশ দিন এতেকাফের মাধ্যমে বসে যদি আমরা চাইতে পারি, তাহলে জিন্দেগীর অনেক কিছু আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারবেন। অনেকে আছে এতেকাফ করে কিন্তু এতেকাফ হয় না। এতেকাফ করে বাহিরে ঘোরাঘুরি করা, বাহিরে পান খাওয়ার জন্য দোকানে যাওয়া, চা খাওয়ার জন্য দোকানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এতেকাফকারী ব্যক্তির শুধু প্রাকৃতিক ডাক, প্রাকৃতিক ডাক বলতে পেশাব পায়খানা, এটার জন্য তো একটা মানুষের আছে এই প্রয়োজনটা, এই প্রয়োজনে সে বাহিরে বের হতে পারবে। বাহিরে বের হতে হওয়ার জন্য বাথরুম যত দূরে উনি অতটুকু দূরে যাইতে পারবে, কোনো অসুবিধা নাই। যদি বাথরুম দুইটা হয় তাহলে কাছেরটাতে যাবে, বুঝেন না মনে হয়? বাথরুম কয়টা আছে? দুইটা, তিনটা, চারটা আছে, তাহলে কোনটায় যাবে এতেকাফকারী ব্যক্তি? কাছে যেটা ওটা যাবে। ওযু করার জন্য যেতে হবে, ওযু তো করতেই হবে, এই জন্য ওযুখানা যদি অনেকগুলো হয় তাহলে ওযুখানায় কোনটায় যাবে? কাছেরটা, যেটা ওনার জন্য কাছে হবে ওটাতে যাবে।
ওযু ইস্তেনজার জন্য উনি যেতে পারে। এতেকাফকারী ব্যক্তির জন্য কোনো কারণে ঘুমাইছে, স্বপ্নদোষ হয়েছে, তাহলে এতেকাফ ভাঙ্গে না। তবে এতেকাফকারী ব্যক্তির যেহেতু গোসল ফরজ হয়েছে, ফরজ গোসলের জন্য উনি বাহিরে যেতে পারে। কি গোসলের জন্য? ফরজ গোসলের জন্য বাইরে যেতে পারে। এছাড়া আমরা যে দৈনিক গোসল করে থাকি, দুপুরের টাইম হইলে গোসল করে, এই দৈনন্দিন এই গোসলগুলো করার জন্য মসজিদ থেকে বের হওয়া না যাওয়ার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মত পেশ করছে যে না, না যাওয়াই উত্তম, না যাওয়া ঠিক। কিন্তু যদি এতেকাফ করতে গিয়ে একটু গরম লাগে, খারাপ লাগে, অস্বস্তি বোধ হয়, প্রতিদিন গোসল করে, এখন এই মুহূর্তে গোসল না করলে শরীর চুলকায়, খারাপ লাগতেছে, তাহলে অস্বস্তি বোধ দূর করার জন্য পেশাব পায়খানার হাজতে তো বাইরে যেতে হয়, যেতে হয় না? তাহলে সাথে করে লুঙ্গিটা গামছাটা একটু নিয়ে উনি ইস্তেঞ্জা সারবে। আর অজু করার জন্য কি অজু করতে হয় না? তাহলে অজুর জন্য যে সময়টুকু বরাদ্দ আছে উনি ওই অজু করার জন্য গিয়ে উনি গোসল করে চলে আসবে। তাহলে এতটুকু সুযোগ তার জন্য কি আছে। এছাড়া এতেকাফকারী ব্যক্তির মসজিদে বসে ব্যবসার যদি কোনো প্রয়োজনীয় কথা থাকে, ব্যবসার প্রয়োজনীয় কথা যে উনি ব্যবসা বাণিজ্য রেখে এখন মসজিদে আসছে, এই মুহূর্তে ওনার এই ব্যবসার কথাগুলো বলা ওনার জন্য খুব জরুরি। দোকান থেকে ফোন আসছে, এটার দাম কত, তাহলে উনি এটা বলে দিতে পারে এটার দাম এত। কিন্তু এই ব্যবসা করতে গিয়েও উনি মোবাইলে জরুরি কথা বলতে পারবে, বিনা প্রয়োজনীয় কোনো কথা মসজিদে বলা যাবে না। মসজিদে বসে এরকম অনেক এতেকাফকারী ব্যক্তি আছে, সকালে ফজরের নামাজ পড়ে একটা ঘুম, ঘুমের তো উঠে জোহরের আগে দিয়া, জোহরের নামাজ পড়িয়ে আবার ঘুম, ঘুমের তো উঠে আসরের আগে দিয়া, আসর পড়িয়ে আবার ঘুম। এরপরে এতেকাফকারী ব্যক্তির জন্য ইফতারি নিয়ে মানুষে উঠেন উঠেন উঠটা বা ইফতারি খায়, আবার মাগরিব পড়িয়ে আবার ঘুম, আবার তারা তারাবি পড়িয়ে আবার কি ঘুম। এটা ঘুম না, এত বেশি ঘুমালে এতেকাফ মাকরু হবে। বেশি ঘুমালে এতেকাফ কি হবে? তো কি করতে হবে? তো কিছু টাইম জিকির করবে, কিছু টাইম কেলা তেলাওয়াত করবে, কিছু টাইম নফল নামাজ পড়বে, ইশরাক পড়বে, আওয়াবিন নামাজ পড়বে, মানে উনি কিছু নামাজে সময় কাটাবে, আবার একটু ঘুমাবে। এরকম সারা দিন যদি ঘুমাইতে থাকে তাহলে ঘুমাইতে ঘুমাইতে চোখ পচা লেগে যাবে।
এত ঘুমানো কি হবে না, ঠিক হবে না। ইতেকাফ করার জন্য আমাদের যেই সকল বিষয়গুলো এতেকাফ নষ্ট করে দেয় সেগুলো কি বাহিরে বের হওয়া, অপ্রয়োজনে বাইরে বের হলে কি হবে? আর বিনা প্রয়োজনে যদি ফাহেশা কথা বলতে থাকে, এতে করে এতেকাফ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বৈশা বৈশা গীবত শেকায়াত করতে থাকা এটা সম্পূর্ণ হারাম। মসজিদে বসে কাউকে ডিস্টার্ব করব না আমরা। অনেক এতে অনেক মসজিদ এমন আছে এতেকাফ করার জন্য দুইজন বসে, তিনজন বসে, চারজন বসে, একজন বসলে তো বেড়া একলা একলা। আর যদি একাধিক ব্যক্তি বসে তো বৈশা আলাপ করে, কি আপনার মাইয়ার কি খবর, কোনায় বিয়া দিছিলেন, মাইয়াটা আসেনি বালা নাই না তোর বিদেশ তে ফলা টেয়া পয়সা ফাটায়নি, কিছু দেয় টাইনি, হ্যাঁ আমার তো বউ মরিয়া গেছে, এতেকাফ আইছেন, বউ ফোলার বউরা কোনো খেদমত টেদমত করেনি, দাওয়াত দেয়নি, ফোলার শ্বশুর বাড়িতে নেয়নি, এই সকল বিস্তারিত আলাপ আলোচনা যদি চলতে থাকে তো আপনি বাইর যাইয়া ঘুমান, আপনি বাড়িতে থাকলেও তো হয়। এতেকাফ তো এতেকাফের ব্যক্তির জন্য এই সকল কাজ করা কি না ঠিক না। এতেকাফকারী ব্যক্তি কবে প্রবেশ করবে? আজকে মাহে রমজানের কয় তারিখ? বিশ, বিশ রমজান। এই বিশ রমজান আজকে আসরের পরে মাগরিবের আগে বা জোহরের আগে হইতে পারে, সমস্যা নাই, বা এই এখন আইসা পড়ছে জুমা পড়তে, এরপরে আর না গেল তাও হবে, কিন্তু সর্বশেষ টাইম হইল আসরের পর থেকে মাগরিবের আগে, মাগরিবের আজানের আগে অবশ্যই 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 মসজিদে প্রবেশ করতে হবে। এতেকাফকারী ব্যক্তির যদি খানা আনার জন্য কোন লোক থাকে, খানার আয়োজনের ব্যবস্থা করে ঘরে মসজিদে দেওয়া যায়, তাহলে উনি খানা না আনার জন্য মানে আনার জন্য বাড়িতে যাওয়া ওনার যাইলে ওনার এতেকাফ ভেঙে যাবে। কিন্তু যদি এতেকাফকারী ব্যক্তি এতেকাফে বসছে কিন্তু ওনার খাবার দাবারের জন্য কোনো ব্যক্তি ব্যবস্থাপনা নাই, এনে দিবে কে? তাহলে উনি বাসায় গিয়ে খাবার নিয়ে আনা, মানে উনি যাইয়া আনা, এতটুকু কি আছে, সুযোগ আছে, এতটুকু সুযোগ আছে। এতেকাফ করার জন্য আরো অনেক মাসলা মাসাইল আছে, আপনাদের যদি প্রয়োজন থাকে ইনশাআল্লাহ পার্সোনালি জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদের মাহে রমজানের রোজা এতেকাফকে কবুল করুক, বলেন আমিন।